হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার এভরিবডি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সব কিছু নিয়ে ভালোই আছেন। আমাদের আমি এখন আছি বর্তমানে ত্রিপুরার যে একটা জায়গা সোনামুড়া। সোনামুড়ায় মেলাঘর, তারপর হলো বটতলি, এখনো প্রচুর বন্যা, এখনো প্রচুর পানি, এখান থেকে পানি এখনো নামেনি। আসলাম আজকে, দেখে খুব খারাপ লাগলো সত্যি। একটু বৃষ্টি, একটু জল, এখনো বটতলিতে অনেক ঘর ডুবে আছে জলের মধ্যে। কবে এই জল কমবে কিছু বোঝা যায় না। আজকে সাত দিন ধরে এদিকে কারেন্ট নেই, সাত দিন, এক সপ্তাহ ধরে এখান দিয়ে কারেন্ট নেই, কিভাবে মানুষ থাকে? আর আমার কিছু বাংলাদেশি ভাই বোনেরা বলছে যে ইন্ডিয়ার থেকে জল ছেড়ে দিয়েছে বাংলাদেশকে ডুবানোর জন্য। আরে আপনারা একবার এসে দেখুন ত্রিপুরার কি অবস্থা, সোনামুড়ার কি অবস্থা। কুমিল্লার পাশেই তো সোনামুড়া, বাংলাদেশ কুমিল্লা ডিস্ট্রিক্ট, কুমিল্লার পাশেই তো সোনামুড়া। একবার এসে দেখুন সোনামুড়ার কি অবস্থা, মানুষ কত কষ্টে আছে। সত্যি খুব খারাপ লাগে দেখলে। দেখাবো আপনাকে সবগুলো, দেখাবো, দেখলে বুঝতে পারবেন। আমি এখন দেখে আমার সত্যি আমার মন খুব খারাপ হয়ে গেল। একদম টিনের চাল অবধি জলে ভর্তি, মানুষ রাস্তায় রাস্তায় দিন কাটাচ্ছে মানুষ, গরু ছাগল সব রাস্তার মধ্যে। এই দেখেন আমি এখন একটা জায়গায় আছি, এই দেখেন, ওই দেখেন বাড়িঘর, এই দেখেন বাড়িঘর, দেখছেন বাড়িঘর, এই দেখেন মানুষ বাড়িঘর ছাড়া কত কষ্টে আছে মানুষ। আর আমরা কি করি, আমরা কোনো ঝগড়া নিয়ে ব্যস্ত। এই দেখেন মানুষ প্রচন্ড খারাপ অবস্থায় আছে, প্রচন্ড জল, প্রচুর জল। এখন রাখি, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।